গান শুনিয়ে দাও তো একটু, একটু গান শোনাও তো। হ্যাঁ, হ্যাঁ, তারপর? তারপর? হ্যাঁ। এটা, এটা সরিয়ে, সরিয়ে। হ্যাঁ, শোনাও তো। নাও, শোনাও মা, গান শোনাও। শুনিয়ে দাও। এই পচা। হ্যাঁ। তারপর? হ্যাঁ। তারপর? তারপর? হ্যাঁ। হ্যাঁ। কত সুন্দর গান গাইতে পারে, দেখেছো তোমরা? তোমাদের ক্রিয়ানশিকা কত সুন্দর গান গাইতে পারে, দেখো। হ্যাঁ, আবার একটু শুনিয়ে দাও, মানিদেরকে একটু শুনিয়ে দাও। মা, শুনিয়ে দাও আবার। হ্যাঁ, কত গুড গার্ল হয়েছে, দেখো, কত সুন্দর গান গাইতে পারে।